আপনি জীবনে যা কিছুই করেন না কেন, মানুষ তো তার নিজস্ব মন্তব্য সবসময়ই করবে। ভালো কিছু করলে আপনাকে দেখে চলবে, খারাপ কিছু করলে হাসবে, আর যদি কিছুই না করেন তাহলে আপনাকে খোঁটা দিবে। তাহলে কেন তাদের কথা চিন্তা করে নিজেকে চালাতে হবে? জীবনটা আপনার, সিদ্ধান্তও আপনার, যা ইচ্ছে তাই করুন নির্ভয়ে যে মানুষ আপনাকে কি বলবে। তা না হলে জীবনের একটা পর্যায়ে এসে অনেক বেশি আফসোস হবে যে ইস, আমি যদি আমার মনের কথাটা তখন শুনতাম। নিজেকে ভালো রাখার মূল মন্ত্রই হচ্ছে দুনিয়ার কথা সব সময় না শুনে কিছু কিছু সময় নিজের মনের কথাটাও আমাদের শোনা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শখ করে একটা লেবু গাছ এনেছিলাম, তাও আবার অনেক বছর আগে। সেই গাছটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদেরকে অনেক সুন্দর ফল দিয়ে যাচ্ছে। আর এখন তো মরিচ গাছে মাশাআল্লাহ অনেক বেশি মরিচও ধরেছে। যে জিনিসটার প্রতি আমি অনেক বেশি আশা ভরসা রাখি সেই জিনিসটা আমাকে অতি তাড়াতাড়ি নিরাশ করে দেয়। আর যে জিনিসের প্রতি আমার কোনো আশা থাকে না, এটাকে আমি অযত্নে অবহেলায় কোনোরকম যত্ন ছাড়াই আর কি রাখি। দিন শেষে দেখি সেই জিনিসটাই আমাকে অনেক বেশি খুশি করে দেয়। এখন তো আমের সিজন, চারদিকে শুধু আম, কাঁঠাল আর জাম। আমের সিজনে আমার বাসায় সবসময়ই আম থাকে। রাজশাহী থেকে এই বছরের প্রথম আম এসেছে। এগুলো হচ্ছে হিমসাগর আম। এই হিমসাগর শেষ হয়ে গেলে দেখা যাবে আমরুপালি আসবে। আর আমরুপালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সিজনাল ফলগুলো আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। তো যখনই ক্যারেট ভর্তি করে আম আসে, যেগুলো খাবো দুই চার দিনের জন্য একসাথে ভিজিয়ে রাখি একটু ভিনেগার লবণ দিয়ে, তাহলে আমের ভেতরে বা যত মেডিসিন থাকে সেগুলো আর কি চলে যায়। সবসময় চেষ্টা করি বাহির থেকে ফল আসলে সেগুলোকে একটু ভিনেগার লবণ দিয়ে ভিজিয়ে রাখার এক ঘন্টা বা দুই ঘন্টা, তারপর আর কি সেগুলোকে জীবাণুমুক্ত করে বাচ্চাদের হাতে দেই। তো এখন হচ্ছে রান্নাঘরে যে রিফিলের কাজ আছে সেইগুলো সেরে ফেলছি, না হলে দেখা যাবে রান্না করার টাইমে এগুলো খালি থাকলে মেজাজটা অনেক বেশি খারাপ হয়ে যাবে। যখনই খালি দেখি সময় পেলে আর কি এগুলোকে রিফিল করে ফেলি। তেলটা তো অনেক পরিমাণে লাগে, যেহেতু রান্না বান্নাও আমার বাসায় অনেক বেশি হয়।
দেখতে দেখতে কিভাবে যে কুরবানির ঈদ চলে আসলো, আমার কাছে মনে হয় যে এই তো কিছুদিন আগে রোজা রাখলাম, রমজানের ঈদ পালন করলাম, এখন আবার দেখতে দেখতে কুরবানির ঈদও চলে এসেছে। আমার কাছে মনে হয় কি কাজ করতে করতে কিভাবে যে মাস চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে বুঝতে পারি না। এটা আসলে শেষ জামানারই একটা বড় ধরনের আলামত। মুসলমানদের বছরের দুইটা ঈদ, আর দুইটা ঈদই আমরা অনেক বেশি আনন্দ করে থাকি। গৃহিণীদের তো দুইটা ঈদের কোনো একটা ঈদেও শান্তি নেই। ঈদের আগেও কাজ করতে হয়, প্রস্তুতি নিতে হয়, ঈদের বড় পরিষ্কারের কাজ থাকে সেগুলোও করতে হয়। কুরবানির ঈদ উপলক্ষে আমার এখন পর্যন্ত সংসারের কোনো কাজকর্মই করা হয়নি। আমাদের ঈদ সবসময় গ্রামের বাড়িতে করা হয়, আমরা ঢাকা থাকি না। তারপরও কিছু কিছু কাজ আছে যে কাজগুলো আগে ভাগে সেরে রাখলে পরবর্তী টাইমে একটু স্বস্তি পাওয়া যায়। কিছু কিছু কাজ আছে যেগুলো বুদ্ধি করে যদি আগে করা যায় সেক্ষেত্রে পরবর্তী টাইমে অনেক বেশি স্বস্তি আর শান্তি পাওয়া যায়, কোনো রকমের টেনশন থাকে না। গৃহিণীদের তো টেনশনেই সারা রাত সারা দিন চলে যায়। আমি সবসময় চেষ্টা করি আমি কিভাবে আমার সংসারের কাজগুলোকে একটু এগিয়ে রাখবো, যেন পরবর্তী টাইমে আমাকে বেশি চিন্তা করতে না হয়, আমি যেন স্বস্তিতে কাজটা করতে পারি। ঈদ উপলক্ষে আমি কিছু আদা রসুন ব্লেন্ড করে রেখে দিয়েছি, যেন বাসায় এসে আমাকে আবার ব্লেন্ড করতে না হয়, সেক্ষেত্রে অনেক বেশি প্যারা লাগবে, এসে যেন চটজলদি রান্না করতে পারি। আজকে থেকে আমার কুরবানির ঈদের কাজ শুরু হয়ে গেছে। আজকে প্রথমেই সোফার কাভারগুলো ধুয়ে দিয়েছি, আর ফ্রিজ দুইটাও আজকে ক্লিন করে ফেলবো। আজকে যদি ক্লিন না করি দেখা যাবে পরবর্তীতে আর টাইম পাবো না। বাচ্চাদের আজকে পরীক্ষা শেষ হয়েছে, ওরা এখন ওদের নানুর বাড়িতে বেড়াতে গেছে। এখনই হচ্ছে সুযোগ বাসার সব কাজ সারার। সংসারের সবচেয়ে ভয়ঙ্কর এবং প্যারাদায়ক কাজ আমার কাছে মনে হয় ফ্রিজ ক্লিন করা। কেন জানি ফ্রিজ ক্লিন করতে আমার এত বেশি ভয় লাগে। তো সংসারের বড় কাজটাই আজকে সেরে ফেলছি, যেন পরবর্তীতে আর বেশি একটা কষ্ট না হয়, ইজিলি বাকি সংসারের কাজগুলো আমি করে ফেলতে পারবো। আমার ফ্রিজটা হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ, এই পাশটা হচ্ছে নর্মাল চেম্বার আর ডিপ চেম্বারটা একটু ছোট। তো সবসময় চেষ্টা করি আর কি যখনই একটু ময়লা হয় সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলার, তাহলে আর ডিপ ক্লিনিংয়ের ব্যাপারটা প্রতি সময় আর করতে হয় না। বছরে দুইবার ফ্রিজ ক্লিন করলে আমার হয়ে যায়। আমরা যেমন আমাদের বাসাটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, দেখতেও ভালো লাগে, তেমন কিন্তু ফ্রিজটাও, ফ্রিজটাকে যদি সবসময় গুছিয়ে রাখেন, পরিষ্কার রাখেন, দেখবেন ফ্রিজটা খুললে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
আমরা তো অনেকেই খাবার ফ্রিজে রাখি, সেক্ষেত্রে খাবারগুলো যদি বক্সে করে করে রাখি তাহলে ফ্রিজটা তত একটা নোংরা হয় না। কাঁচা সবজিগুলো যদি বক্সে করে রাখতে পারি বা বক্সে না রাখলেও ভালো করে পলিতে করে ড্রয়ারে রেখে দেই, সেক্ষেত্রেও কিন্তু ফ্রিজটা তত নোংরা হয় না। যখনই দেখবেন ফ্রিজ একটু নোংরা হয়ে আছে সঙ্গে সঙ্গে ক্লিন করে ফেলবেন। একবারের আশায় কখনোই বসে থাকবেন না। একবারের আশায় থাকলে দেখা যায় কাজ হয়ে যায় পাহাড় সমান। আর ফ্রিজ নোংরা থাকলে কিন্তু অন্যরকম একটা ব্যাড স্মেল আসে, সেক্ষেত্রে খাবারগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত থাকে না। ফ্রিজের তাকগুলো আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এখন হচ্ছে ফ্রিজ ম্যাটগুলো বিছিয়ে দিচ্ছি। আমরা তো সবাই সস খেতে পছন্দ করি বা বিভিন্ন ধরনের খাবার রান্না করতে পছন্দ করি। যেমন আমার বেকিং আইটেমের প্রতি অনেক বেশি নেশা, আমি কেক বানাতে অনেক বেশি পছন্দ করি। তো এইসব ছোট ছোট জিনিসগুলো যদি ফ্রিজে এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু দেখতেও ভালো লাগে না, আর জায়গাটা অনেক বেশি লাগে। ছোট ছোট জিনিসগুলো যদি এভাবে অর্গানাইজার বক্সে করে অর্গানাইজ করে রাখেন তাহলে হাতের কাছেও থাকে, ফ্রিজেও জায়গা হয়, প্লাস হচ্ছে ফ্রিজটা দেখতেও সুন্দর লাগে। এরকম ছোট ছোট অর্গানাইজার বক্সে যদি সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারেন তাহলে আপনি ছোট ফ্রিজেও অনেক জিনিস রাখতে পারবেন। আসলে বুদ্ধি খাটিয়ে কাজ করলে দেখবেন কাজগুলো সুন্দর সহজ হয়ে যায়। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা যারা ভিডিওটির এই পর্যন্ত চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন হয়ে আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারেন। কোন কোন আপুরা কুরবানির ঈদের কাজ শুরু করে দিয়েছেন অবশ্যই আজকের ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয় নতুন একটি ভিডিও মেক করার জন্য। আমি আপনাদের কমেন্টের আশায় থাকি, আর যারা যারা কমেন্ট করেন প্রতিটা কমেন্ট আমি অনেক ভালো লাগা নিয়ে পড়ি। সংসারের কাজগুলো যদি রুটিন মাফিক করতে পারেন সেক্ষেত্রে আপনার কাজের চাপ অনেক কমে যাবে। যেমন আমি রাতের বেলায় চিন্তা করে রাখি আগামীকাল সারাদিন আমি সংসারের কি কি কাজ করব, সেক্ষেত্রে কাজের কোনো রকম ঝামেলা হয় না, ইজিলি সংসারের কাজগুলো একটার পর একটা শেষ করা যায়। গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল যে আপু আমার কাজের প্রতি অনেক আলসামি লাগে, আমার কাজ করতে ভালো লাগে না, কিভাবে কাজ করব কিছু টিপস দিয়েন। আপুর আইডির নাম বা আপুর নাম আমার এই মুহূর্তে মনে নেই, সেজন্য আপুর নামটা বলতে পারছি না। আপু আজকে যদি তুমি ভিডিওটি দেখে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার কাছে মনে হয় সংসারটা যেহেতু আমার, সেক্ষেত্রে সংসারের কাজগুলোও আমার। সবসময় কাজকে ভালোবাসতে হবে, কাজকে যদি ভালোবাসা যায় সেক্ষেত্রে কিন্তু কাজও আমাদেরকে ভালোবাসবে। যে কোনো জিনিস ভালোবাসা বা ভালো লাগা দিয়ে করলে অনেক বেশি আনন্দ লাগে। অনেক সময় দেখা যায় কাজের প্রতি অনেক অনীহা চলে আসে। কাজের প্রতি যদি অনীহা চলে আসে তখন কিন্তু ভালো লাগে না কাজ করতে, মেজাজটা খারাপ হয়ে যায়, তখন কাজ দেখলেই ভয় লাগে। তো সবসময় আর কি কাজকে ভালোবাসবেন, দেখবেন কাজও আপনাকে অনেক বেশি আনন্দ দিবে। কাজের মাধ্যমে নিজের আনন্দটা খুঁজে নেবেন, সেক্ষেত্রে কাজ করতে আর আলসামি লাগবে না। সংসারের কাজগুলো যদি রুটিন মাফিক করে নেন, দেখবেন প্রতিদিন রুটিন মাফিক চলতে চলতে আপনার সেটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর যে কাজটা অভ্যাসে পরিণত হয়ে যায় তখন কিন্তু কাজের প্রতি ভালো লাগা সৃষ্টি হয়, তখন একটা ভালোবাসা হয়ে যায় আর কি কাজের প্রতি। আমি জানি না আপু তোমাকে আমি কতটুকু বোঝাতে পেরেছি কথার মাধ্যমে। আমি যেহেতু এভাবে কাজ করি সেই জন্য আমার দিকটার কথা তোমাকে বললাম। এরপরও যদি তুমি বুঝতে না পারো, এরপরও যদি তোমার কাজে আলসামি আসে, তখন তুমি লাইফস্টাইল ভিডিওগুলো দেখবে, দেখবে তখন তোমার কাজের প্রতি স্পিড বেড়ে যাবে, তখন আর কাজে আলসামি আসবে না। শিশির আপুর পেজ ঘরের ঘ্রাণ থেকে আমি সিঙ্গেল রানার আর হচ্ছে একটা ম্যাট অর্ডার দিয়েছিলাম, আজকে হাতে পেয়েছি। হাতে পাওয়ার পর আলহামদুলিল্লাহ দেখে তো আমি অনেক খুশি। দেখতে মাশাআল্লাহ কতটা যে সুন্দর লাগছিল, ফোনের থেকে আর কি সরাসরি দেখলে মনটা খুশি হয়ে যাবে, মানে মন খুশি হওয়ার মতো একটা প্রোডাক্ট। আর যখন হাতে ধরছিলাম তখন অনেক বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল কি যে শিশির আপুর হাতের ছোঁয়া ফিল করতে পারছি আর কি। প্রথমে চিন্তা করছিলাম প্রোডাক্টগুলো ভালো হবে না খারাপ হবে, প্রোডাক্টগুলো নিয়ে একটু সংকোচ বোধ করছিলাম। তারপর অর্ডার দিয়েছি, অর্ডার দেওয়ার পরে যখন হাতে পেয়েছি, হাতে পাওয়ার পর যে কি সুন্দর আর কত যে ভালো লাগছিল, আমার কাছে মনে হয় ফোনের থেকে আপনি যদি রিয়েলে দেখতে পারেন সেক্ষেত্রে আপনি ভালোটা বুঝতে পারবেন। আর এত সুন্দর প্রোডাক্ট, আপনার মন খুশি হওয়ার মতো, আপনি অনেক খুশি হয়ে যাবেন। যারা যারা ঝুটের জিনিস পছন্দ করেন কিন্তু ভয় পাচ্ছেন খারাপ হবে না ভালো হবে সেই চিন্তায়, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন প্রোডাক্টটা যে কতটা ভালো। রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট যেগুলো আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। যখন এগুলোকে ধরবেন তখনই এটার কোয়ালিটিটা আপনি বুঝতে পারবেন। যখন এটা দিয়ে ঘর সাজাবেন তখন ঘরের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি যেহেতু এগুলো দিয়ে ঘর সাজিয়েছি সেই জন্য বলতে পারছি চোখ শান্তি হওয়ার মতন একটা কোয়ালিটিফুল জিনিস। যারা যারা কোয়ালিটিফুল জিনিস দিয়ে ঘর বাড়ি সাজাতে চান, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপু এগুলো সেল করে থাকে। আপনারা ঘরের গ্রান্ড পেজে নক করতে পারেন। বিভিন্ন ভ্যারাইটিস আইটেম কিন্তু আপু সেখানে রেখেছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারেন। তো এটা দেখেন, দেখতেই কতটা ভালো লাগছিল। যখন আমি সাজিয়েছি তখন আরও বেশি ভালো লাগছিল আমার কাছে। মন খুশি হওয়া এবং চোখ শান্তি হওয়ার মতন কিন্তু প্রোডাক্ট। আমরা মানুষ হচ্ছি অভ্যাসের দাস, আমরা যেটা করব সেটাই আমাদের মধ্যে অভ্যাসে পরিণত হয়ে যাবে। আজ কিছুদিন যাবৎ কোনো রকম ভিডিও শ্যুট করতে পারছি না, কেন জানি একদিন ভিডিও শ্যুট না করলে তারপরে আর কোনো রকম ইচ্ছে হয় না, তখন ভিডিও করতে একটা অনীহা চলে আসে। তো শত কষ্ট শত অনীহা পার হয়ে আজকে ক্লিনিংয়ের ভিডিওগুলো শ্যুট করছি। অনেক বেশি কষ্ট লাগে জানেন যখন এই ক্লিনিংয়ের ভিডিওগুলো শ্যুট করি, আর শ্যুট করার পর যখন এডিট করতে বসি, যখন কিনা দেখি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আমাকে ভিডিওটা কাট করতে হবে, তখন আরও বেশি কষ্ট লাগে যে এত কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করলাম, এখন শুধু টাইমের জন্য বা ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য ভিডিওগুলো কাট করতে হচ্ছে। এই বিষয়টা অনেক বেশি কষ্টের, যারা ভিডিও করে যারা ভ্লগিং করে আসলে তারাই এই জিনিসটা বুঝতে পারবে। আমার ডাইনিং টেবিলটা যেহেতু কাভার দিয়ে ম্যাট দিয়ে ঢাকা থাকে সেই জন্য ভেতরটা আমি পরিষ্কার করতে পারি না। যখন ম্যাটগুলো ধুয়ে দেই তখন ভালো করে ভেতরটা পরিষ্কার করে নেই। আমার বাসাটা হচ্ছে ছয় তলায় টপ ফ্লোরে, আর আমার বাসার দুই পাশেই হচ্ছে মেইন রাস্তা। তো রাস্তার যত ধুলাবালি আছে সব কিছু আমার বাসার ফার্নিচারে এসে বসে থাকে। দুই দিন বা একদিন যদি পরিষ্কার করতে না পারি সেক্ষেত্রে মনে হয় যে সাদা হয়ে পাউডার ছিটিয়ে রাখছে কেউ, এমন অবস্থা। তো গাছগুলোকেও পরিষ্কার করে দিচ্ছি। আমার এই স্ন্যাক প্ল্যান্টের দুইটা ডাল বের হয়েছে, আমি বুঝতে পারিনি, যখন পরিষ্কার করছিলাম তখন ভালো করে তাকিয়ে দেখলাম আর কি।
তো এই গাছগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। আজকে আর পানি দিব না, এগুলোতে প্রতিদিন পানি দিতে হয় না, সপ্তাহে দুইবার পানি দিলেও হয়ে যায়। আর স্ন্যাক প্ল্যান্ট কিন্তু সহজে মরে না। আর এই সিঙ্গোমোনিয়াম গাছটাতেও বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না। তো গাছগুলোকে মুছে দিচ্ছি আর খালা হচ্ছে ফ্যানগুলো পরিষ্কার করে নিচ্ছে। ডাইনিং রুমটা একদম ডিপ ক্লিন করা হয়ে গেছে। এখন ড্রয়িং রুমটার ধুলগুলো ঝেড়ে নিচ্ছি। আজকে ড্রয়িং আর ডাইনিংটা ধরেছি, আগামীকাল আমার বেডরুম আর বড় ছেলের বেডরুমটা ধরবো। এভাবে সময় করে করে আর কি কাজগুলো সেরে ফেলবো। এখনও কিন্তু হাতে অনেক দিন সময় আছে। মে মাসের উনিশ তারিখে আমার মেজো ছেলে আরহামের বার্থডে গিয়েছে, দ্বিতীয়বারের মতো মা হওয়ার স্বাদ পেয়েছি। তো ছেলে যেহেতু বার্থডে গিয়েছিল, বার্থডে করব না, ছেলের মন খারাপ ছিল। ছেলের মন খারাপ দেখে ছেলের বাবা ওর মন খুশি করার জন্য হালকা পাতলা আয়োজন করেছে। আর বাচ্চারা তো বেলুন ছাড়া বার্থডে সেলিব্রেটই করতে চায় না। কিছু কিছু ভিডিও আসলে না চাইতেও অনেক বেশি বড় হয়ে যায়। ভিডিও বড় করতে আমি একদমই চাই না। বড় ভিডিও আবার আমার আপুরা দেখতে চায় না, সবাই অনেক বেশি বোরিং ফিল করে। না চাইলেও আসলে অনেক ভিডিও বড় হয়ে যায়। প্লিজ কেউ টেনে দেখবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। ভালো লাগা থেকে দেখলে আসলে ভালো লাগবে। যে কোনো জিনিসই যদি ভালো লাগা বা ভালোবাসা দিয়ে দেখেন, সেক্ষেত্রে কিন্তু ভালোবাসাটা তৈরি হয়ে যায়। আজকে সংসারের অনেক কাজ করেছি, এখন কেন জানি এত কাজ করতে পারি না, শরীরটা ব্যথা হয়ে যায়। তারপরও সংসারের কাজগুলো নিজের হাতে করলে নিজের কাছে ভালো লাগে, অনেক বেশি শান্তি লাগে। আমগুলোকে ভালো করে ধুয়ে ঝুড়িতে রেখে দিচ্ছি, পানি ঝরে গেলে তারপর ফলের ঝুড়িতে আমি রেখে দিব। আমার গত কয়েকটা ভিডিওতে অনেক আপুরা কমেন্ট করেছিল আমি কোন ফোন দিয়ে ভিডিও করি, আমি কোন ক্যামেরা ইউজ করি, বা আমি কোন ট্রাইপড দিয়ে ভিডিও করি, বা আমার ভিডিও কে করে দেয়। তো আপুদের প্রশ্নের উত্তর এখন দিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো আসলে ট্রাইপড দিয়ে করা হয় যখন আমি বাসায় থাকি। যখন বাহিরে যাই তখন আমার ক্যামেরাম্যান আমার সামনে যে থাকে সেই হয়ে যায়। তো আমি হচ্ছে কোন ট্রাইপড ব্যবহার করি সেটা আসলে বলতে পারছি না। আমার হাজব্যান্ড আমাকে একটা ট্রাইপড এনে দিয়েছিল যখন থেকে আমি ভ্লগিং করা শুরু করেছিলাম তখন থেকে। আমি কোনো ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি না, আমি ফোন দিয়ে ভিডিওগুলো শ্যুট করে থাকি। আমার ফোনের নাম হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। আশা করছি আপু আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। আজকের মতো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সঙ্গে আছেন তাদের জন্য সত্যি মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। অবশ্যই তারা ভালোবাসা দিয়ে ভালো লাগা থেকে আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছেন। আপনাদের জন্য সবসময় মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আগামী ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।